সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আপনারা যে বাছুরটি দেখছেন, এটি হচ্ছে সরকারি সিমেনের 50% একটি বাছুর। তো এটার মা হচ্ছে এটি। আসলে দেখেন সাদা আর কালার মধ্যে। তো এই বাছুরটি মূলত আপনার সবেমাত্র বাচ্চা দিয়েছে, 2 ঘন্টা হয়েছে। তো এটার আসলে 50% ফ্রিজিয়ান বুলের একটি বাছুর। অনেকে কিন্তু আসলে দেখে এটাকে ধারণা করতে পারেন হয়তো বা শাহিওয়াল কালার দেখে, কিন্তু না, এটি হচ্ছে 50%, অর্থাৎ এটা ফ্রিজিয়ান বুলের 50% একটি সরকারি সিমেনের বাছুর। তো যারা বলেন আসলে 100% কিংবা 100%ই ভালো হয়, দেখেন 50% সিমেনেরও একটি বাছুর কত সুন্দর হয়েছে। তেমন কিন্তু আসলে দেখতে খারাপও না। আসলে এটার পরবর্তী এখন যদিও দেখা যায় কালারটি লালের মতো হবে, পরবর্তীতে এটা আসলে কালা ছাই কালার এরকম একটা কালার ধারণ করে নেবে। তো এই হচ্ছে 50% বাছুর।